2008 সাল, দক্ষিণ 24 পরগনার অষ্টাদশী এক কিশোরী বাবা না থাকায় কার্যত অভিভাবকহীন। পরিবারকে আর্থিক অনটন থেকে বাঁচাতে মায়ের সঙ্গে জরির কাজে হাত লাগিয়েছিল অষ্টাদশী। হঠাৎই একদিন মায়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে পাশের রেল স্টেশনে চলে যায় যুবতী। স্টেশনে বসে থাকতে থাকতেই তার আলাপ হয় এক অজ্ঞাত পরিচয় মহিলার সঙ্গে। সেই মহিলার কথা মেনে কাজ পাওয়ার আশায় রাতের অন্ধকারে ট্রেনে উঠে পড়ে সেই যুবতী। পরদিন সকালে নিজেকে পুনে শহরের অজানা একটি গলিতে খুঁজে পান তিনি।
তো আমার মানে বাবা ছোটবেলা, অনেক ছোটবেলা আমার বাবা মারা যায়। তো আমাদের বাড়িতে মানে ইনকাম করার মতো সেই সময় কেউ ছিল না। তো আমি বাড়িতে জরির কাজ করতাম। কাজ করতে করতে মায়ের সঙ্গে রাগারাগি করে একদিন আমি বেতবেড়িয়া স্টেশনে চলে যাই। আমার বাড়ি ওখান থেকে বেশি দূর না, আধ ঘন্টা বেতবেড়িয়া স্টেশন থেকে। তো বেতবেড়িয়া স্টেশনে এসে যখন বসে থাকি, এক ভদ্রমহিলা এসে আমার পাশে বসে বসে বললো যে তুমি এখানে বসে আছো কেন? তো আমি বললাম আমি কাজে চলে যাব কলকাতায়, কলকাতায় কাজে যাব, তো ওই জন্য বসে আছি। তো আমাকে বলে যে ঠিক আছে আমি তোমার কাজ দেবো, চলো আমার সঙ্গে। বলে ওইভাবে আমাকে নিয়ে যায়। নিয়ে গিয়ে ট্রেনের মধ্যে আমি মানে ও আমার চোখ মুখ দেখে বুঝতে পেরেছে আমি অনেক সকাল থেকে এসেছিলাম, কিছু খেয়েছিলাম না। তো সেখান থেকে আমাকে ও বিস্কুট আর একটু জল কিনে দিয়েছিল, তো আমি সেটাই খাই। খাওয়ার পরে মানে আমি বুঝতে পারছি যে আমি যাচ্ছি, কিন্তু আমি কিছু বলতে পারছি না, মানে আমার হাত পা চলছিল না। তো নিয়ে যায়, যখন নিয়ে চলে যায়, যখন পুনা স্টেশনে মানে নামার কাছাকাছিতে, তো তখন আমার হালকা সেন্স মানে ফেরার পরে আমি বুঝতে পারছি যে আমাকে একটা মানে বড় জায়গায় নিয়ে এসছে। তো আমি মানে শিয়ালদা স্টেশন আমি চিনতাম না, তো তখন আমি পুনার স্টেশন আমি কিভাবেই চিনবো। আর তো নিয়ে যাওয়ার পরে ওখান থেকে আমাকে একটা ওড়না দিয়ে মাথা পুরো ঢেকে দিয়ে, মুখ ঢেকে দিয়ে, শুধু চোখটা দেখা যাচ্ছিল। তো আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছিল। নিয়ে যাওয়ার পরে যখন আমি যাচ্ছি, আমি বুঝতে পারছি যে মানে রাস্তার ধারে, দু সাইডে রাস্তার ধারে ছোট ছোট ড্রেস পরে অনেক মেয়েরা দাঁড়িয়ে আছে। তো আমাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে একটা চারতলার রুমে তোলে। তো নিয়ে গিয়ে বললো যে এখানে তোকে কাজ দিয়েছি, তুই এখানে কাজ করবি বলে ওনার হাতে দিয়ে উনি চলে গেছে। তো আমি যে এবার যখন আমাকে বললো যে ঠিক আছে তুমি এখানে বসো, একজন বাংলাতেই কথা বলছিল যে তুমি এখানে বসো। আমি এবার বসলাম ঘরের মধ্যে। এবার পরে আমি জিজ্ঞেস করছি যে আমি কি কাজ করবো, বললো যে তোর এখানে মানে দেহ ব্যবসার কাজ করতে হবে, তোকে বিক্রি করে দিয়ে গেছে। তো আমি খুব কান্নাকাটি করি, আমি বলি আমি বাড়ি চলে যাবো, আমি এখানে থাকবো না। তো খুব আমার উপরে অত্যাচার হয়, শারীরিক এবং মানসিকভাবে খুব অত্যাচার করে, খেতেও দিত না। যখন বলতাম যে আমি কাজ করবো না, তখন বলতো যে বাড়ি যাবি, বাড়ি যাবি তুই, আর বাড়ি যাওয়ার কথা ভাববিও না, তুই যদি না এই কাজ করিস তোর বাবা মা মানে তোর বাড়ির ফ্যামিলিতে ক্ষতি করবো। এবার আমি মানে বেশ এক সপ্তাহ মতন আমি মানে রাজি হইনি কাজ করার। যখন আমার উপরে মানে লাঠি দিয়ে, বিয়ারের বোতল দিয়ে আমাকে মারধর করতো এবং খেতেও দিত না, বলতো যে এই এখানটা মেরে এখানেই মেরে পুঁতে দেবো যদি না এই কাজ করিস। তো তখন আমি ভয়ে কিছু করার নেই, আমার নিজেকে বাঁচানোর জন্য আমি মানে আমার ইচ্ছের না থাকার কারণেও আমাকে করতে হয়েছে সেই কাজটা। তো ওখানে আমি প্রায় 2-3 মাস মতো থাকি। পরিবারের সাহায্য বলতে কি, আমার মা আমার খুব সাপোর্ট, আর ভাইরাও মোটামুটি সাপোর্ট করে, যে করে না সেটা না, এক করে কম বেশি, কিন্তু আমার মার সাপোর্টটা পুরো ছিল। মার সাপোর্ট না থাকলে হয়তো আমি আজকের এই জায়গায় আসতামই না। এবং আমরা বন্ধন মুক্তির গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন মানে আমার মতন যে সার্ভাইভাররা আছে, যারা ফিরে আসছে, তাদের পাশে গিয়ে দাঁড়ানো এবং পিয়ার সাপোর্ট দেওয়া, তার সাথে যাতে আমি আগে পড়াশোনাও জানতাম না খুব একটা, নিজের নামটা নিজে সইও করতে পারতাম না। জিবিকে স্যার এবং দিদিরা আমার পাশে থেকে আমার পড়াশোনা শিখিয়েছে। আমি এখন নিজের নাম লিখতেও পারি এবং আমি দেখে দেখে বাংলা কিছুটাও লিখতে পারি।
2009 সালের প্রথম দিকে মেয়েটিকে পুনে থেকে উদ্ধার করে ফিরিয়ে আনা হয় বাংলায়। স্বেচ্ছাসেবী সংস্থা বন্ধন মুক্তির সহযোগিতায় এবং বিভিন্ন কাউন্সিলিং সেশনে যোগ দিয়ে একসময় পরিবারের কাছে ফিরে যায় মেয়েটি। ধীরে ধীরে ফিরে আসে সমাজের মূল স্রোতে। 2009 সালের শেষ দিকে মালতী বিয়ে করেন। বর্তমানে দুই সন্তান নিয়ে সুখের দাম্পত্য জীবন কাটাচ্ছেন যুবতী। পাচার হয়ে সমাজে ফিরে আসা মানুষগুলির হাত ধরে তৈরি এলফত ভারতের প্রথম প্যান ন্যাশনাল সার্ভাইভার ফোরাম। বর্তমানে 7টি রাজ্যে 12টি শাখা আছে এই সংস্থার। পাচারমুক্ত সমাজ গড়ার স্বপ্ন নিয়ে এই সংস্থার সদস্য তিনি।